আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা হচ্ছে আমাদের যে সমস্ত পুকুরগুলো হচ্ছে সেচ দিছি, অর্থাৎ শুকাই ফেলছি, মাছ ধরে ফেলছি, সমস্ত পুকুর আমরা ক্লিয়ার করে ফেলছি। তো ওই পুকুর ক্লিয়ার করার পরে সেই সমস্ত পুকুরগুলোতে আমরা আমাদের পুকুরগুলোতে হচ্ছে মাছের ডিম দিব। সেটা হচ্ছে যে আপনার রুই, মিরকে, তারপর হচ্ছে গ্রাস কাপ, আর হচ্ছে পুঁটি কাপ মাছ যেটাকে বলে আমরা, এটা অনেকে সরপুঁটি বলে। তো যাই হোক, আমরা হচ্ছে এই মাছের ডিমগুলো আমাদের পুকুরে ফেলবো। তো এইগুলো পুকুরে ফেলার জন্য আমাদের এই মাছের ডিমগুলো কিন্তু সংগ্রহ করতে হয় হচ্ছে হ্যাচারি থেকে। তো আমরা হচ্ছে একটা হ্যাচারিতে আসছি। তো এখানে একটা বিষয় আপনাদের বলে রাখি যে আমাদেরকে বলতেন যে হচ্ছে আমরা আমাদের যে পুকুরগুলো শুকাই ফেলতেছি, এখানে মাছগুলো তো সব মারা যাচ্ছে, মানে মাছ তো শুকাইলে, পানি তো শুকাই ফেললে মাছ তো এমনি কিছু মারা যাবে, হ্যাঁ ওইটা স্বাভাবিক। কিন্তু আমরা যে মাছের সাথে যে মানে বড় মাছের সাথে যে ডিমগুলো চাষ করি, এটাতে আমাদের যে লাভের যে পরিমাপ বা পরিমাণটা হয় ওইটার ইটা মানে হিসাবটা করলে মানে এটার মূল্য থাকে না। অর্থাৎ আপনার যে মাছটা মারা যাচ্ছে তার থেকে বেশি আপনার এখান থেকে ডিমের থেকে আপনার টাকাটা উঠে চলে আসবে। যার জন্য আমরা কিন্তু অনায়াসেই মনে করেন যে পুকুরটা এখানে একেবারে শুকাই ফেলি এবং প্রস্তুত করি এই ছোটো ডিম দেওয়ার জন্য। তো এই মাছের ডিম যেটা আমরা এখান থেকে নিতে আসছি, অর্থাৎ হচ্ছে হ্যাচারিতে আসছি, এই যে মানে ডিমটা এখানে যেটা দেখতেছেন হাউজের মধ্যে, হয়তো বা ক্যামেরা দেখা যাচ্ছে, হ্যাঁ ক্যামেরা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার এই মাছের ডিম, এটা হচ্ছে রুই মাছের ডিম। তো আমরা হচ্ছে আগে একটা পুকুরে 8 কেজি দিছি, সেটা হচ্ছে ওখানে আপনার বাটা মিরকে আর হচ্ছে রুই, মানে মোট ওইটা দেওয়া হয়েছিল 8 কেজি। আর আজকে নিতে আসছিলাম হচ্ছে গ্রাস কাপ, কাতল আর হচ্ছে কাতলা, মানে কাতল বলি আর কি আমরা, মানে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় কাতল বলি, ওটা কাতলা বলে আপনাদের ইসেতে, যাই হোক যে যেটা বলে আর কি। তো ভাবছিলাম গ্রাস কাপ, কাতলা আর রুই মাছের আমি এটা ডিম নিয়ে যাব এই 5-7 কেজির মতো। তো এখন আপনাদের একটা বিষয় মাথায় আসতে পারে, আচ্ছা ওটা পরে বলি। তো এই যে এখন যেভাবে এটা করতেছে আর কি, এটা হচ্ছে মাছের ডিমটা হচ্ছে ওরা ই করতেছে, মানে এই ইয়ের মধ্যে, এই পর্দাটার মধ্যে বা এই যে কাপড়টা আছে এই কাপড়ের মধ্যে সবগুলো ডিম একসাথে করতেছে। মানে এটা এখান থেকে মাপ দেওয়া হবে। মানে মাপ দেওয়ার স্টাইলটা আপনাদের মনে হতে পারে মাছের ডিম বা এই যে রেণু পোনা, একেবারে ছোট পোনা, এটা কিভাবে হচ্ছে মাপ দিবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা মাধ্যম, দেখবেন মানে ভিডিওতে দেখা দেবো ইনশাল্লাহ। আর মাছের রেণু পোনাগুলো কত ছোট হয়, এই যে একটা হচ্ছে নিচে আপনার হাতে জগ নিচে, এই জগের মধ্যেই এই যে দেখেন হচ্ছে মাছের পোনাগুলো, মানে এইখানে আপনার মানে এইগুলোই মনে করেন 2 কেজির বেশি মাছ আছে ওখানে। আপনারা দেখেন এই যে একটা দিল, ওই যে এটা 1 কেজি মাছ হয়ে গেল, বুঝতে পারছেন? মানে 1 কেজি 1 কেজি করে মাছ দিয়ে দিল, মানে ওইটা হচ্ছে মাপ হচ্ছে 1 কেজির একটা ই দিয়ে দিছে আর কি, মানে হাফ কেজি হাফ কেজি, মানে ওই পাশে হাফ কেজি ওই পাশে হাফ কেজি, মানে 1 কেজি মাছ, মানে 2 কাপ দিয়ে দিল, 1 কেজি মাছ হয়ে গেল আর কি। তো আমরা হচ্ছে অন্য মাছ, কাতলা মাছ পাই নাই, গ্রাস কাপও পাই নাই, তো এটা এই জন্য হচ্ছে শুধু রুই মাছ। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, একেবারে মানে কিচিরমিচির করতেছে যেটা বলে, মানে যদিও ওরা শব্দ করে না, জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য বললাম, মানে কত ছোট ছোট হচ্ছে এই রেণুপোনাগুলো। তো এটা হচ্ছে এখন হচ্ছে আমরা প্যাকেজিং করে নিচ্ছি, অর্থাৎ হাওয়া দিয়ে নিচ্ছি, অক্সিজেন দিয়ে নিচ্ছি, যেন আমাদের বাড়িতে খুব সহজে নিয়ে যাওয়া যায় আর কি। তো এটা এখান থেকে করে দিচ্ছে, মানে এই পলিথিনের মধ্যে দিয়ে ওই ইটা দিয়ে দিচ্ছে আর কি, গ্যাস দিয়ে দিচ্ছে। তো এভাবে আমরা নিয়ে যেয়ে আমাদের পুকুরে ছেড়ে দিই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।